আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সকলকে Islamic Media-24 চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে চলে আসলাম যশোর জেলার শার্শা উপজেলার নাভারণ বাজারে। আজকে বিকালে একটু ঘুরতে বের হলাম, তাই মনে করলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি যে রেল লাইনে আসরের পরে পড়ন্ত বিকালে ঘুরতে অনেক মজা। তাই বিকেলবেলা একটু বের হয়েছি আমরা দুইজন, আমরা দুই হুজুর একটু বের হলাম। আমরা আসছি বাংলাদেশের যে বেফাকের বোর্ড চলতেছেন, বাংলাদেশের সবথেকে বড় ইসলামিক যে বোর্ড বেফাকুল মাদারিস, এই বেফাকুল মাদারিসের একটু ডিউটিতে আছে বাচ্চাদের নিয়ে। এটা হচ্ছে পিছন রেল লাইনের, আর এটা হচ্ছে আমরা যে প্রতিষ্ঠানে আসছি সে প্রতিষ্ঠানটি। তাই বিকেলে একটু ঘুরতে বের হলাম। বলা যাচ্ছে না রেল আসবে কিনা, এই রেল আসার আগে আমরা লাইন থেকে ক্রস করবো ইনশাল্লাহ। তাই একটু দেখানোর জন্য ভিডিওটি করলাম স্মৃতি হিসেবে, যে কখন কবে আসি। তাই সামনে অবশ্যই দেখতে পাবেন যে রেল স্টেশনের শেষ বাচ্চারা বিকেলে ঘুরছে। তাও ঘুরছে, আবার খাচ্ছে, হ্যাঁ? ঘোরার মধ্যেও খাচ্ছে। এই আছে নাভারণ রেল স্টেশনের, এই আছে নাভারণ স্ট্যান্ডের পুরি। ও কোটিও কিনে যাও? হ্যাঁ, যাক,
দাম না তো।
সবাই ক্লিয়ার, দেখছেন? দেখার জন্য সব পিছনে, কেন পিছনে থাকবে কেন, সামনে আসবে।